ঘরোয়া মশলার উপকরণ দিয়ে বিয়েবাড়ির স্টাইলের রোস্ট রান্নার রেসিপি। চলুন ঝটপট আমরা দেখি। কিছু রোস্ট আমরা এখানে নিয়ে নিলাম। এগুলোকে সুন্দর করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। যখন এগুলো সুন্দর করে ধোয়া হবে তখন আমরা একটা কড়াইতে কিছু তেল দিয়ে কড়াইটা গরম করব। এখন আমরা চলে যাব রোস্টগুলাতে। লবণ আর হলুদ দিয়ে এগুলাকে সুন্দর করে মাখিয়ে আমরা যে কড়াইতে তেল দিয়েছি এখন গরম কড়াইটাতে এক এক করে দিয়ে ভেজে নিব। সবগুলো যখন এক পিঠ ভাজা হবে তখন আমরা সুন্দর করে উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে আমরা এক এক করে দুই পিঠ ভেজে আমরা সবগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে এখানে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিব, সাথে আমাদের কিছু মশলা, 4টা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমরা পেঁয়াজগুলোকে মিশিয়ে এটাকে হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। যখন ব্রাউন কালার ভাজা হয়ে যাবে তখন আমরা অল্প কিছু পানি দিয়ে সব মশলা আমরা এক এক করে অ্যাড করব। 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া। এখন সবগুলো মশলা দিয়ে আমরা সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। নিয়ে 2 থেকে 3 মিনিট মশলাটাকে সুন্দর করে আমরা একটু পানি দিয়ে কষিয়ে নিব। যখন মশলাটা সুন্দর করে কষানো হবে, তেলটা উপরে উঠে আসবে, তখন আমাদের মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমাদের ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিব। রোস্টগুলো দিয়ে আমাদের পরিমাণ মতো পানি দিব, বেশি পানি না, পরিমাণ মতো আমরা কিছু পানি দিব। পানি দিয়ে এখন আমরা ঢাকনাটা ঢেকে 5 মিনিট পর অপেক্ষা করব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমাদের রোস্টটা প্রায় শেষ, কতটা ধোঁয়া উঠেছে। এখন আমাদের রোস্ট শেষ রান্না। এখন আমরা একটা পাত্রে ঢেলে নিব। খুবই সুন্দর বিয়েবাড়ি স্টাইলে রোস্ট, এভাবে রান্না করে খেয়ে দেখবেন।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আবার দেখতে পারেন।